সাতক্ষীরার শ্যামনগরে একটি বেসরকারি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। উত্তেজিত জনতার হাত থেকে বাঁচতে ক্লিনিকের পরিচালক ওই রোগীর মরদেহ অ্যাম্বুলেন্সে নিয়ে পালিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। শনিবার দশ জানুয়ারি বিকেল চারটের দিকে শ্যামনগর পৌর সদরের আনিকা ক্লিনিকে এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূর নাম সালেহা বেগম, ত্রিশ বছর। তিনি শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নের যাদবপুর গ্রামের ফারুক হোসেনের স্ত্রী। তার একটি সন্তান রয়েছে। পরিবার সূত্রে জানা যায়, পারিবারিক কলহের জেরে শুক্রবার নয় জানুয়ারি দুপুরে সালেহা বেগম বিষ পান করেন। পরে স্বজনরা তাকে শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে হাসপাতালের গেটে অবস্থানরত দালাল চক্র তাদের ফুসলিয়ে পাশের আনিকা ক্লিনিকে ভর্তি করায়। নিহতের বাবা আবুল হোসেন গাজী অভিযোগ করে বলেন, ক্লিনিক পরিচালক আনিসুর রহমান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্মচারী ইয়াসিনকে ডেকে এনে রোগীর পাকস্থলী পরিষ্কার বা ওয়াশ করান। সারা রাত চিকিৎসাধীন থাকার পর শনিবার বিকেলে সালেহা বেগম মারা যান। মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ক্লিনিকে উত্তেজনার সৃষ্টি হয়। নাম প্রকাশ না করার স্বার্থে ক্লিনিকের এক কর্মচারী জানান, পরিস্থিতি বেগতিক দেখে পরিচালক আনিসুর রহমান স্বজনদের জানান রোগীর অবস্থা সংকটাপন্ন ও তাকে দ্রুত আইসিইউতে নিতে হবে। এরপর তিনি দ্রুত একটি অ্যাম্বুলেন্স ডেকে মরদেহসহ সাতক্ষীরার দিকে রওনা দেন ও আত্মগোপনে চলে যান। এদিকে সালেহা বেগমের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরির চেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে। নিহতের বোন পরিচয় দেওয়া এক নারী দাবি করেন, সালেহা বিষ পান করেননি, শ্বাসকষ্টের কারণে তাকে ওয়াশ করা হয়েছিল। তবে কৈখালী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান শাহানুর আলম নিশ্চিত করেছেন, ওই গৃহবধূ কীটনাশক পান করেছিলেন। স্থানীয়দের ধারণা, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ক্লিনিক পরিচালককে বাঁচাতে একটি পক্ষ বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মচারী ইয়াসিন বলেন, আনিসুর রহমান আমাকে ডেকে নিয়েছিলেন। ওয়াশ করার সময় ধানের পোকা মারার বিষ অস্তিত্ব পাওয়া যায়। ঘটনার পর থেকে আনিকা ক্লিনিকের পরিচালক আনিসুর রহমানের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে। শ্যামনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালেদুর রহমান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তিনি বলেন, বিষক্রিয়ায় মৃত্যু হয়ে থাকলে অবশ্যই অপমৃত্যু ইউডি মামলা হবে। মরদেহ ময়নাতদন্ত ছাড়া দাফনের অনুমতি দেওয়া হবে না। মরদেহ যেখানে আছে সেখান থেকে এনে আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে।